অফিস থেকে নাইট শিফট কমপ্লিট করেই চলে এসেছি একদম সোজা আমাদের হাবড়ার কালী মার্কেটে। আর এখানে না সবজি বেশ সস্তায় পাওয়া যায়। আজকে সবজি, চাল, আর এইদিকে রয়েছে দুধ আর বিস্কিট আর কিছু শুকনো খাবারের জিনিস, আর এই যে মাছ আর মাংস। সব কিছু বাজার টাজার করে নিয়ে এসে মামুনিকে বললাম তুমি এগুলো গুছিয়ে রাখো, আর আমি চলে গিয়েছি ঘরে পর্দা লাগাতে। কারণ সেই পয়লা বৈশাখের আগে অ্যাকচুয়ালি পর্দাগুলো কাচা হয়েছে, কিন্তু না কুড়েমির জন্য লাগাতেই পারিনি। এরপরে স্নান করে ফ্রেশ হয়ে চললাম একদম ছাদে। আজকে অনেক তোড়জোড় আছে, তার অনেক কারণও আছে, তার জন্যই তো নিজে হাতে বাজার করেছি। এই দেখো এক ছাদ ময় একদম মেলেছি আমি। চলো খালি বালতিটা নিয়ে যাই নিচে। শ্যাম্পু করেছি মানে অবশ্যই একটু সিরাম লাগাবো, এতে চুলটা কিন্তু বেশ সফট থাকে আর হেলদিও থাকে। এরপরে করে নিলাম লাঞ্চ, আর লাঞ্চটা কিন্তু মামুনি বানিয়েছিল।
এখন বাজে বিকেল পাঁচটা পনেরো, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। তো এইবারে লেগে পড়বো কাজে। আজকে আমাদের বাড়িতে দুজন অতিথি আসবে, অনেক দিন ধরেই নিমন্ত্রণ করা হচ্ছে, আসবো আসবো করেও হচ্ছে না, তো তার জন্যই একটুখানি তোড়জোড়। তো চলো সোজা রান্নাঘরে যাওয়া যাক, আর আজকে অনেক সুন্দর সুন্দর recipe শেয়ার করব তোমাদের সঙ্গে।
বাজার থেকে আজকে আমি নিয়ে এসেছিলাম একটা তরমুজ, আর তরমুজটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ গরমকালে শীতকালে এই তরমুজ খেতে বেশ ভালো লাগে। তাই ঘুম থেকে উঠেই চলে গিয়েছি রান্নাঘরে এই লাল লাল তরমুজটাকে কেটে সবাই মিলে খাবো বলে। তো চলো এরপরে যাই রান্নার তোড়জোড়ে, কারণ ওই যে আজকে দুইজন গেস্ট আসছে আমাদের বাড়িতে। কড়াইতে অল্প একটু বাটার দিয়ে তার মধ্যে একটুখানি রসুন পেস্ট আর একটু আদা পেস্ট দিয়ে নিয়েছি, আর এর মধ্যে বিভিন্ন ধরনের সবজিগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। সবজিগুলো আধা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একে একে গোলমরিচের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, লঙ্কা কুচি আর হলো গিয়ে চিকেন কুচি, কারণ এটা দিয়ে আমি আজকে চিকেন স্যান্ডউইচ বানাবো। তাই এটা হচ্ছে আমাদের চিকেনের পুর। বাড়িতে কোনো গেস্ট আসলে তাদের আপ্যায়ন করতে আমি বড্ড ভালোবাসি, তাই আমি নিজের মতো করেই রান্নাবান্না করি। ওই যে মাংসটা একটু সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি টমেটো কেচাপ, একটু ধনেপাতা দিয়েছিলাম আর একটু সয়া সসও দিয়েছিলাম। যাক, গ্যাসটাকে বন্ধ করলাম, পুর আমাদের একদম রেডি। পাশে কিন্তু দুধ জাল দেওয়া হচ্ছে। চলো আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ কোকো পাউডার, ময়দা, আর দিয়েছিলাম একটু কফি, চিনির গুঁড়ো, আর দিয়েছিলাম বেকিং পাউডার, বেকিং সোডা। এইবারে ওই যে গরম করা দুধ, সেই দুধটা একটু ঠান্ডা হয়ে এলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো দুধ। ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই যে আমার স্পেশাল প্যান, এর মধ্যে একটুখানি বাটার দিয়েছি। তারপরে চামচে করে আমরা যে ব্যাটারটাকে গুটি গুলিয়েছিলাম সেই ব্যাটারগুলোকে একে একে করে ঢালছি।
এইবার এইটাকে একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ওই মিনিট দুই থেকে তিনের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করব। এই যে দু তিন মিনিট পরে আমি ঢাকা তুলেছি, এক পাশটা হয়ে গেছে। আর দেখো আমি ছুরিটা দিয়ে এরকম করে উল্টে উল্টে দিচ্ছি। এটা হলো চকলেট বল, আর এটা আমার কিন্তু নিজস্বই recipe. ব্যাপারটা বেশ ভালো, অনেকটা কেকের মতো। এই যে আবারও একটু চাপা দিয়ে রেখেছিলাম, আবার দু মিনিট পরে তুলেছি, দেখো এপাশ ওপাশ একদম দুপাশই হয়ে গেছে। এই যে ঢেলে রাখলাম। আর এই দিকে চলে গিয়েছি একদম বরফ নিয়ে এসে, এখানে হট চকলেট নয় কোল্ড চকলেট কফি বানাবো বলে। তাই এখানে দুধ দিয়েছি, বরফ দিয়েছি, এর মধ্যে দিয়েছি কোকো পাউডার, আর দিয়েছি বরফ আর তোমার চিনি আর হলো কফি। চিনি আর কফিটাকে না আগে আমি একটুখানি ফেটিয়ে রেখেছি, আর একটু চকলেট সিরাপও দিয়েছি। আমার কাছে তো ক্রিম ছিল না, তাই আমি চকলেট আইসক্রিম দিয়েছি। আইসক্রিমটা দিলে এর ঘনত্বটা আরও বাড়ে। একদম ইজি, বসিয়ে দাও মিক্সিতে। দেখো আমি এই জুসের কন্টেনারটার মধ্যেই করেছি। আমার কিন্তু ওইদিকে কোল্ড কফি একদম রেডি, আর ফোনটাও চলে এসেছে। আমার বান্ধবীরা প্রায় ঘরের একদমই কাছে, তাই তাড়াহুড়ো করে নাইটিটা পাল্টে এসেই কাজে লেগে পড়লাম। ওদেরকে গরম গরম একটু সার্ভ করব এই আমাদের চিকেন স্যান্ডউইচটা। তাই দেখো মেয়োনিজ আর ওইদিকে টমেটো সস লাগিয়ে পুরটাকে ভরে একটুখানি বাটার ব্রাশ করে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। এইবার হলো আমাদের প্লেটিংয়ের পালা। আমার তো স্যান্ডউইচ একদম রেডি, একটু সস আর মায়োনিজ দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। আর এই যে চকলেট বলো একদম রেডি, recipe তোমাদের সঙ্গে অলরেডি তো শেয়ার করেই দিয়েছি। ওপর থেকে একটু চকলেট সিরাপ ছড়িয়ে দিয়েছি, আর কিছুটা দোকানের মতো করার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি। তো এখানে আমি গ্লাসটাকে সুন্দর করে ডেকোরেশন করে এদিকে আমি কোল্ড কফিটাকে ঢালছি। তো চলো এবার সব কিছু নিয়ে যাওয়া যাক, কারণ বান্ধবীরা ঘরে অলরেডি প্রচুর একা একাই আড্ডা দিচ্ছে।
আস্তে আসছি, একটু দেরি হয়েছে, সব হাতে বানানো।
এই সর্বনাশ,
একটু রেডি করতে টাইম লেগে গেছে।
বুঝলি? তার মানে চারশো।
বুদু আমার মনাকে কি বলে ডাকে জানিস? ভোটকা। এবার আমাদের পাড়ার লোকগুলো,
না, ওর নামটা বোধকা মানায় ওর মুখের সাথে ওর ইয়ে সাথে।
এবার ওদের বাড়ির লোকের নামগুলো শোন, ওর নাম বুদু, আর একজনের নাম ফুদু।
সন্ধ্যের আড্ডাটা বান্ধবীদের সঙ্গে ভীষণ জমে উঠেছিল, কিন্তু কিছু করার নেই। ওদেরকে বলেছিলাম আজকে যা যা খাওয়াবো সব নিজের হাতে বানাবো, তাই আবারও চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি বানাচ্ছি চিলি চিকেন। চিকেনটা আগেই ব্যাটারে আমি কোট করে রেখেছিলাম, ওটাকে ভেজে তুলে রেখেছি। আর একটা মিক্সিতে আদা আর পেঁয়াজটাকে রাফভাবে চপ করেছি, মানে কোচানোর অতটা টাইম ছিল না, তাই কড়াইতে তেল দিয়ে ওখানে আমি পেঁয়াজ, তারপরে বিভিন্ন ক্যাপসিকাম ছিল, বিভিন্ন কালারেরও ছিল, টমেটো, আদা, রসুন সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটোর রসেই মোটামুটি এখানে সবজিটা বেশ সেদ্ধ হয়েছে। আর একটা বাটিতে একটুখানি কর্নফ্লাওয়ার, জল, tomato sauce, chilli sauce, soya sauce সব কিছু মিক্স করে একটা সস বানিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়েছি। এই যে আমাদের ব্যাটারটাও একদম রেডি হয়ে গেছে। আর ভাজা চিকেনগুলোকে এইবারে ঢেলে দিলাম। একটু ড্রাই করেছি তাই আমি আলাদা করে জল মেশাইনি। ফ্লেমটা এবার হাইতে রেখে ভালো করে মিশিয়ে একদম বাটিতে ভর্তি করে নিয়েছি। আর তৈরি হয়ে গেছে আমাদের চিলি চিকেন। তবে হ্যাঁ, আমি কিন্তু একটু ধনে পাতাও লাস্টে দিয়েছি। তোমরা অবশ্য অনেকে বলো, ইস চিলি চিকেনে আবার ধনে পাতা দেয় কি না। দেখো, আমি বলবো রান্নার প্রত্যেকটা আলাদা নিজস্বতা রয়েছে, সবাই সবার নিজের মতো করে, টেস্টও এক একজনের এক এক রকম। আমি কিন্তু চিলি চিকেনে একটুখানি ধনে পাতা দিই। তোমরা যারা কোনোদিন খাওনি প্লিজ একটু ট্রাই করো, I hope ভালো লাগবে। আচ্ছা, এরপরে চললাম ফ্রাইড রাইস বানাতে। এইদিকে মামনিও জোগাড় করে নিয়ে এসছে, ভালো করে ভাতটা মামনি তৈরি করে দিয়েছে। আর আমি এইদিকে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলো আর ওইদিকে চিনি দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছি, আমার ভাজা যে সবজিগুলো আছে সেইগুলোকে দিয়েছি, আর ভালো করে উল্টে পাল্টে একদম রেডি হয়ে গেছে।
কালকে আমার থানায়, আমার থানায় কিচ্ছু নাই, আর ওটা আমার থানা নয়।
আমরা খাবার টেবিলে বসে পড়েছি। আমার ওই মুহূর্তে একটি এমার্জেন্সি ফোন এসে গেছিলো, তো ওই ক্লিপটাই নেওয়া হয়েছে।
ইজি পেয়েছে, আমি জানি না তো রামনবমী হতে পারে। রামনবমী
খাওয়া দাওয়ার পরে লাস্টে বানিয়েছিলাম মজিটো। এটা ছিল গন্ধরাজ লেবু আর একটুখানি দিয়েছিলাম তুলসী পাতা। এগুলোকে ভালো করে থেতো করে তার মধ্যে দিয়েছিলাম জিরে ধনের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছিলাম সেভেন আপ, আর হ্যাঁ বিট নুন দিয়েছিলাম। সিরিয়াসলি বলছি, খাবারও হজম হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি, গরমে ভীষণ মানে রিফ্রেশিং লাগে নিজেকে। তো চলো এইগুলোকে নিয়ে আবারও ঘরে গিয়ে একটু আড্ডা দেওয়া যায়।
লাইটগুলো জ্বালা, লাইটগুলো কিসে আছে? ড্রিঙ্কস খাও তোমরা।
ঘরেলু না না হজম হয়ে যাবে।
এটা কি
মজিটো,
মজিতো?
এটা তো হজম।
হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক হয়ে গেছে।
নিন।
এই আমি না একটুখানি ইয়েতে যাবো, চল ইয়েতে যাই। এই পিনটা বল, ওই যে ওর সাথে গেছিলিস?
মায়াপুরে কি মায়াপুরে কেমন করে যাবি?
কোথায়? এই ও কি একটা বললো?
ওরে বাবা, তুই
তুই
এও বলে বল।
তুই ওরম করে ঝুলে রয়েছিস কেন?
ওজিকু যাও, তুমি জল খেয়ে ঘরে চলে যাও।
এখনই কিছু একটা হতো।
এক কাছে সবাই ভয় পেয়ে গেছে। চুপ। ওই যে কার ঘাড়ের পশম।
আর ওই ঋতুজাকে নিয়ে যাবি।
হ্যাঁ যাবো। গুড নাইট, সাবধানে। হ্যাঁ কটিকা হবে।
এত কিছু খাওয়া দাওয়া করে এবার রাস্তায় হাঁটছি খাবার হজম করতে। আজকের video টা এইটুকু, টাটা।